এই সেই লাক টাকার ভিউ, ক্যামেরাটা এনে ধর। এই দেখেন কুয়াটা, অন্ধকার কুয়া। আর একটু দাঁড়ে নে, অন্ধকার কুয়া। এটা আমাদের এলাকায় অন্ধকার কুয়া নামে চিনে, যার কোনো অস্তিত্ব নাই, ভিতরে কিছুই দেখা যায়। আসস না কেন? ক্যামেরা ধরে এইদিকে আয়, আমার সাথে সাথে আয়। এই জঙ্গলের মধ্যে সবচেয়ে বড়, অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় কুয়া যেটা বলে আন্দার কুয়া, এই জঙ্গলের মধ্যে উপস্থিত। এই দেখ আবার পইরা যাইস কেন ভিতরে। আমার সাথে আছে আমার ভাই, ছোট ভাই। আমরা এই জঙ্গলের অস্তিত্ব খুঁজছি। এই জঙ্গলের নক্ষত্র বলা হয় এই কুয়াকে। বহু বছর আগের কুয়া, যা আমাদের দাদার আমল আমলের চেয়েও আগে। আমরা অবশেষে কুয়ার ধারে আসছি। কুয়াটা আপনারা দেখেন, এই কুয়াটা আগে আরো অনেক গভীর ছিল, মাটি এগুলা পইরা চলে গেছে। আমি যদি একটু হাতে টর্চ নাই, ভিতরে ফোনটা ধরি, ক্যামেরাটা, হালকা হালকা একটা বাস উঠছে, আর বাকি ভিতরে দেখা যায় না এরকম একটা। অনেক অনেক গভীর কুয়া ছিল এটা। আমাদের অত্র এলাকা সবাই আন্ধার কুয়া নামে চিনে। এটা এত গভীর ছিল এবং এটার মধ্যে বহু বছর পুরানির আগের কুয়া, যা আমরা ছোট থেকে দেখে আসছি এবং শুনে আসছি। আমাদের আব্বু আম্মুরা বলতো শুধু যে উল্টা পাল্টা করিস না, কথা যদি না শুনস তাহলে এই অন্ধকার কুয়ার মধ্যে তোদেরকে আইনা ফালায় দিব।